তখনই পানির ভিতর থেকে একটি দানব উঠে আসে, এসে বলে, তোর এত বড় সাহস, তুই আমার পুকুরে হাত দিয়েছিস আর এই পানিতে জলে হাত দিয়েছিস, আজকে তোকে ছাড়বো না, তোর এত বড় সাহস কোথা থেকে হলো, তুই এই পানিতে হাত দিয়েছিস? জবাবে টুনি বলে, আমি ভুল করেছি দানব ভাই, আমি তো আর জানি না এটা তোমার পুকুর, আর এই পুকুরের পানি দিয়েই তো আমাদের জীবন জীবিকা চলে, আর আমি তোমার এই পুকুরে কখনোই আসবো না, তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। সন্ধ্যা হতে আর অল্প সময় বাকি। গ্রামের ভিতরে ছিল একটি পুকুর। পুকুরের আশেপাশে ছিল আগাছা ও ঘন জঙ্গল। ঠিক এমন এক পুকুরে সন্ধ্যার সময় পানি আনতে গেছিল টোনা। গ্রামে একটাই পুকুর হয়, সবাই এই গ্রামের পানি থেকেই নিয়ে জীবন জীবিকা নির্ভর করে। এমনটা ভেবেই টোনা সন্ধ্যার সময় আসছিল পুকুর পাড়ে পানি নেবে। তাই সে যখন পানি নেওয়ার জন্য পুকুর ঘাটের ওখানে আসে এবং একটা পাত্র পানিতে স্পর্শ করে, তখনই পানির ভিতর থেকে একটি দানব উঠে আসে, এসে বলে, তোর এত বড় সাহস, তুই আমার পুকুরে হাত দিয়েছিস আর এই পানিতে জলে হাত দিয়েছিস, আজকে তোকে ছাড়বো না, তোর এত বড় সাহস কোথা থেকে হলো, তুই এই পানিতে হাত দিয়েছিস? জবাবে টুনি বলে, আমি ভুল করেছি দানব ভাই, আমি তো আর জানি না এটা তোমার পুকুর, আর এই পুকুরের পানি দিয়েই তো আমাদের জীবন জীবিকা চলে, আর আমি তোমার এই পুকুরে কখনোই আসবো না, তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। দানব তখন বলে, না, তোকে ক্ষমা করবো না, তোর এত বড় সাহস, তুই আমার পানিতে স্পর্শ করেছিস। টুনি অনেক আকম আকুতি টুনি অনেকবার বলে যে আমাকে মেরো না দানব ভাই, আমি জানি না এটা তোমার পুকুর, আর জীবনে কখনোই তোমার এই পুকুরে আমি আসবো না দানব ভাই, তুমি আমাকে ছেড়ে দাও, কারণ আমার ঘরে দুটা ছানা আছে, তুমি যদি আমাকে মেরে ফেলে দাও তাহলে ছানা দুটোও মরে যাবে, দানব ভাই তুমি আমাকে ছেড়ে দাও। এ কথা শোনার পরে দানবের অনেক মায়া হয়, সে বলে, ঠিক আছে যা, তুই আর কখনোই এই পুকুরে আসবি না, আর তোকে আমি ছেড়ে দিলাম তোর বাচ্চাদের করার জন্য। বন্ধুরা, এমন আরও সুন্দর সুন্দর গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টস বক্সে গল্পটি কেমন হলো লিখে দাও এবং কমেন্ট বক্সে তোমাদের নামটি লিখে দাও, যাতে পরবর্তী ভিডিওতে তোমাদের নামটি আমরা পড়তে পারি। ধন্যবাদ সবাইকে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো আর আমাদের এই চ্যানেলটা তোমরা সাপোর্ট করো। ধন্যবাদ সবাইকে।